নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভ্র বিশ্বাস, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে তুলা রাশি দু হাজার ছাব্বিশের বাৎসরিক রাশিফল নিয়ে চলে এলাম। কেমন যাবে তুলা রাশিদের এই দু হাজার ছাব্বিশ সাল, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিও শেষে আপনাদের এই বছরের লাকি কালার, লাকি নাম্বার বলে দেবো। প্রথমে আসছে আপনাদের পারিবারিক জীবন। দেখুন, পারিবারিক জীবন যদি আমি বলি, তাহলে পারিবারিক জীবন বলতে গেলে পরিবারে কিছুটা বিবাদ কিন্তু হতে পারে। তা বলে এটা বলবো না যে হ্যাঁ এই বিবাদটা স্টে হয়ে থাকবে, সেটা কখনোই বলবো না। কারণ বিবাদ হলেও কিন্তু সেই বিবাদটা কিন্তু অবশ্যই সলিউশনযোগ্য বা সলিউশনের একটা জায়গা অবশ্যই আপনি দেখতে পাবেন। তো সেটা সাময়িক, সেটা কখনোই দীর্ঘস্থায়ী নয়। পিতার একটা সাপোর্ট কিন্তু আপনি এই বছরটা পাচ্ছেন। তো পিতার দিক থেকে কিন্তু অবশ্যই এই জায়গাটা অবশ্যই একটা ভালো দিক, তার সাপোর্টে কিন্তু আপনি অনেক কাজ আপনার হয়ে যাবে। তো সেই জায়গাটা কিন্তু পারিবারিক দিক থেকে আপনি একটা ভালো দিক পাচ্ছেন। দু হাজার ছাব্বিশ কিন্তু বলতে গেলে পুরোপুরি আমি বলবো না যে পারিবারিক দিক থেকে মিডিয়াম, ঠিক আছে, কিন্তু ভালো যাবে, খারাপ যাবে না, ভালো যাবে। যদি একটু বুদ্ধি করে চলেন এই বিবাদটাও আপনি কিন্তু এড়িয়ে ফেলতে পারবেন। এরপর আছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে বলতে গেলে কিন্তু যারা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই বছরটা খুব ভালো বছর। বিদেশে যারা অ্যাডমিশন নিতে চাইছেন, ফরেনে কোনো ইউনিভার্সিটি, ইনস্টিটিউট বা যে কোনো শিক্ষাক্ষেত্রে বা শিক্ষা এতে যদি আপনারা অ্যাডমিশন নিতে চান, অ্যাপ্লাই করেন, সেটা কিন্তু একটা গুড রেজাল্ট আপনি কিন্তু এই বছরে দেখতে পাবেন। শিক্ষার ক্ষেত্রটা ভালো আছে। কম্পিটিটিভ এক্সামের জন্য জন্য যদি রেডি হয়ে থাকেন সেই ক্ষেত্রেও ভালো, সেই ক্ষেত্রেও একটা গুড পারফরমেন্স অবশ্যই থাকবে। যাদের হয়ে গেছে পরীক্ষা, এই টাইমের রেজাল্ট অবশ্যই একটা পাশ করা বা উত্তীর্ণ হওয়ার জায়গা, যেমন প্রিলিমস হলে মেন, মেন হলে ইন্টারভিউ, ইন্টারভিউ হলে অবশ্যই চাকরি, তো সেই জায়গাটা অবশ্যই। হ্যাঁ, কিছুটা পার্সোনাল বাচ্চার তো অবশ্যই, কারণ এটা তো বেসিক প্রেডিকশন, এটা তো পুরোপুরি আপনার জীবনই নয়, কারণ পুরো আপনার লাইফ যদি আমি দেখতে চাই তাহলে কিন্তু অবশ্যই পার্সোনাল বাচ্চাটাও কিন্তু দেখা দরকার। এরপর আসছে কর্ম। কর্মক্ষেত্রে কিন্তু দায়িত্বভার আপনাকে পালন করতে হবে। আপনার কর্মক্ষেত্রটা কিন্তু ভালো হবে, আপনি একটা সাপোর্ট কিন্তু আপনার যিনি ইমিডিয়েট বস তার থেকে আপনি পেয়ে যাবেন। এই টাইমে আপনার মানে পদোন্নতি বলুন বা আপনার কর্মের ডেভেলপমেন্ট, এগুলো থাকবে। দায়িত্বভার, বিভিন্ন রেসপন্সিবিলিটি কিন্তু আপনার কাছে আসবে, সেটা কিন্তু আপনাকে এখন থেকেই জানিয়ে দিচ্ছি, সেইভাবে নিজেকে প্রিপেয়ার করুন। এরপর আছে ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে কিন্তু আমি একটা কথাই বলবো, একটু বুঝে শুনে ইনভেস্ট করাটা দরকার। কারণ অনেক সময় হয় কি, আমরা বুঝে শুনে ইনভেস্টমেন্ট করলাম না, তারপরে গিয়ে আমি লসে গিয়ে পড়ে গেলাম। তো আমি বারবার বলবো, যখন আপনি ব্যবসা করতেই যাচ্ছেন একটু বুঝে শুনে যাচাই করে ইনভেস্টিগেশন করে সমস্ত কিছু দেখে বুঝে তারপরে করুন, সেটা আপনার জন্য বেটার হবে। এরপর আসছে অর্থ। দেখুন, আয় হলেও না আপনি বেশি যে সেভিংস সেটা কিন্তু আপনি এই বছর করতে পারবেন না, কারণ ব্যয় আপনার হবে। আপনি যেটা চাইছেন না সেরকম কিছু ব্যয়, মানে আনওয়ান্টেড এক্সপেন্ডিচার যেটাকে বলা হয়, সেটা কিন্তু হঠাৎ আপনার কাছে চলে এলো, আপনি কিছু করতে পারলেন না, কারণ আপনার হাতে তো নেই ব্যাপারটা। তবুও আমি বলবো একটু বাজেট করে চলুন, খুব নেসেসিটি না হলে সেটা খরচা করার কোনো দরকার নেই, তবেই কিন্তু আপনি ভবিষ্যতের জন্য জমাতে পারবেন। এরপর আসছে প্রেম। দেখুন, নতুন প্রেম কিন্তু আপনার এই বছর আসবে, নতুন মানুষ আসবে, কিন্তু সেটা কতটা অথেন্টিক হবে সেটা কিন্তু আপনি আপনাকে দেখতে হবে, আপনাকে বুঝতে হবে, তারপরে যাচাই করে তাকে লাইফে এন্ট্রি দেওয়াটাই বেটার, এটা আমার এটা আমার মতে। কিন্তু হ্যাঁ, যারা প্রেমে রয়েছেন, যারা অলরেডি রিলেশনশিপের মধ্যে আবদ্ধ, তাদের কিন্তু একটা স্থিতিশীলতা, একটা স্টেবিলিটি, এটা কিন্তু আপনি দেখতে পাবেন। তো সেই দিকটা ভালো দু হাজার ছাব্বিশ সাল। বৈবাহিক জীবন যদি আমি বলি, বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিন্তু কিছুটা কলহ এগুলো কিন্তু দেখা দেবে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা কলহ কিন্তু আপনি দেখতে পাবেন, কিন্তু হ্যাঁ সেটা সাময়িক, কারণ ওটা মিটে যাবে। বিবাদ হলেও সেটা কিন্তু সমাধানযোগ্য বা সলিউশন অবশ্যই থাকবে তার মধ্যে, সেটা মিটেও যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে যদি বলি, স্বাস্থ্যের কিন্তু সচেতন হয়ে চলাটাই বেটার, কারণ স্বাস্থ্য সচেতনতা না থাকলে আপনি বিভিন্ন ডিজিজের মধ্যে আক্রান্ত হতে পারেন, সেটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। আপনার এই বছর রাশি উপাদান বায়ু, রাশি অধিপতি শুক্র এবং লাকি কালার অবশ্যই ব্ল্যাক এবং রেড এবং লাকি নাম্বার অবশ্যই ফোর টোয়েন্টি ওয়ান। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আগে থেকে জানানোর জন্য, যাতে আপনারা সেইভাবে চল মানে চলেন, তাহলে পুরো বছরটাকে আপনি সুন্দরভাবে অতিক্রান্ত করতে পারবেন। এটা আমি সবসময় লক্ষ্য রাখি এবং ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক। যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান আপনাদের কোনো বিষয়ে, তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশানে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করবো আমার তরফ থেকে আপনাদের সাপোর্ট করার জন্য। এবং অবশ্যই দু হাজার ছাব্বিশ সালে কোনো কিছু চিন্তার বিষয় নেই, তবু যে বিষয়গুলো বললাম সেগুলো মাথায় রাখুন। আমার ভিডিওটা যদি অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমে আপনাদের কাছে গিয়ে পৌঁছে। এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।